ইউটিউবে সর্বোচ্চ সাবস্ক্রাইবার মিস্টার বিস্টের, গড়েছেন বিয়াল্লিশ কোটির রেকর্ড। দু হাজার পঁচিশ সালের পহেলা জুন দিনটি ইউটিউবের ইতিহাসে লেখা থাকবে। মিস্টার বিস্টের সাবস্ক্রাইবার সংখ্যা প্রায় চারশো মিলিয়ন। টি সিরিজকে পেছনে ফেলে বর্তমানে বিশ্বের সেরা ইউটিউবার জিমি। টি সিরিজের বর্তমান সাবস্ক্রাইব তিনশো মিলিয়ন। পহেলা জুন জিমি লিখেছেন, চারশো মিলিয়ন সাবস্ক্রাইবার। দশ বছর আগে আমাকে সবাই বলেছিল আমি কখনো সফল হতে পারবো না। তারপরেও আমি কন্টেন্ট বানিয়েছি, কেউ দেখেনি, তবু সাত বছর ধরে কাজ করেছি। একই দিনে তিনি একটি ছবিও শেয়ার করেছেন। সেখানে দেখা যাচ্ছে ইউটিউবের প্রধান নির্বাহী নীল মোহান জিমির হাতে টাইগার প্লে বাটন তুলে দিচ্ছেন। পুরস্কারটা দেখতে অসাধারণ, চকচকে ধাতুর তৈরি, মাঝখানে আছে নীল রঙের একটা পাথর, একদম আলাদা আর চোখ ধাঁধানো। কলেজ পড়ুয়া এক তরুণ বাসা ছেড়ে বেরিয়েও গিয়েছিলেন, কিন্তু নিজের স্বপ্ন থেকে সরে আসেননি। আজ তিনি সফল, পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার, অন্তত সাবস্ক্রাইবের হিসেবে। তিনি জিমি ডোনাল্ডসন। অনেকেই তাকে মিস্টার বিস্ট নামে চেনো। এই নামেই তার ইউটিউব চ্যানেল। সেই চ্যানেলে এখন চারশো আঠারো মিলিয়ন সাবস্ক্রাইব। এর চেয়ে বেশি সাবস্ক্রাইব নেই আর কোনো ইউটিউবারের। জিমির মোট সাবস্ক্রাইব চারশো আঠারো মিলিয়ন, এই মুহূর্তে হয়তো আরও বেশি। সংখ্যাটা কিন্তু অনেক বড়। বাংলাদেশে যত মানুষ আছে তার দ্বিগুণের চেয়েও বেশি জিমির সাবস্ক্রাইব সংখ্যা। কিভাবে তিনি এই স্বপ্ন পূরণ করলেন? মিস্টার বিস্টের গল্প জানা যাক। দশ বছর আগের কথা, জিমি তখন একজন সাধারণ ছেলে। কন্টেন্ট বানানোর স্বপ্ন দেখেন, যদিও পৃথিবীতে তখনও ইউটিউব জিনিসটা জনপ্রিয় হয়ে ওঠেনি। কিন্তু জিমি হয়তো এর ভবিষ্যৎ দেখেছিলেন। তাছাড়া কন্টেন্ট বানানো তার কাছে নেশার মতো হয়ে গিয়েছিল। চারপাশের সবাই বলতো, তুমি পাগল হয়ে গেছো, এর পেছনে এত সময় ব্যয় করছো কেন, তোমাকে দিয়ে কিছুই হবে না। কিন্তু থেমে যাননি জিমি। সাত বছর ধরে টানা কাজ করে গেছেন, দিনরাত এক করে ভিডিও বানিয়েছেন। কেউ তখন তাকে দেখত না, কিন্তু তবু বানাতেন, কারণ কাজটাকে তিনি ভালোবাসতেন। বিশ্বাস ছিল একদিন সফল হবেন। আজ তিনি সফল। প্রশ্নটা অনেকের মনে, কেন তিনি এত জনপ্রিয়? এর পেছনে আসলে অনেকগুলো কারণ আছে। প্রথমত, তার ভিডিওতে অবিশ্বাস্য সব চ্যালেঞ্জ থাকে, সেগুলো কল্পনাকেও হার মানাবে। যেমন জনপ্রিয় টিভি সিরিজ স্কুইড গেমের পুরো সেট বানিয়ে সাধারণ মানুষকে নিয়ে সেই খেলার আয়োজন করেছেন জিমি। সেই ভিডিও এখন পর্যন্ত প্রায় নব্বই কোটি মানুষ দেখেছে। টানা পঞ্চাশ ঘন্টা জীবন্ত কবরের নিচে শুয়েছিলেন তিনি। মিশরের পিরামিডগুলোর ভেতরে কাটিয়েছেন একশো ঘন্টা। তার ভিডিও মানেই বিশাল আয়োজন আর টান টান উত্তেজনা। দ্বিতীয়ত, মানুষের স্বপ্ন পূরণ করেন তিনি। সম্ভবত তার সবচেয়ে বড় পরিচয়, তিনি স্বপ্ন পূরণের কারিগর। তিনি তার ভিডিওর মাধ্যমে সাধারণ মানুষকে গাড়ি, বাড়ি, এমনকি লাখ লাখ টাকা উপহার দেন। একবার তো তিনি তার এক সাবস্ক্রাইবারকে একটি ব্যক্তিগত দ্বীপই উপহার দিয়েছিলেন। মাত্র কিছুদিন আগে একজনকে দিয়েছেন একটি বিমান। এটিই তার স্বভাব। ভেবো না আজ তার অনেক টাকা আছে বলে সে এটা করছে। কি ভিডিও থেকে সে প্রথম দশ হাজার ডলার ইনকাম করেছিল। কলেজে না যাওয়ার কারণে তখন বাসা থেকে তাকে বের করে দিয়েছিলেন তার মা। একটা বাসা ভাড়া নিয়েছিলেন, ভেবেছিলেন এই টাকা দিয়ে আরেকটু বড় বাসা ভাড়া নেবেন, কিন্তু তিনি একজন পিৎজা ডেলিভারি ম্যানকে পুরো দশ হাজার ডলারই পুরস্কার দিয়েছিলেন। সেটাও ভিডিও করে ছেড়েছিলেন নিজের ইউটিউবে। মিস্টার বিস্টের জীবন থেকে কিন্তু অনেক কিছু শেখার আছে। স্বপ্ন দেখতে হবে বড়, সেই স্বপ্ন সত্যি করতে ভয় পেলে চলবে না, লেগে থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, গতানুগতিকের পেছনে না ছুটে নতুন কিছু করতে হবে, সঙ্গে থাকতে হবে মানুষের ভালোবাসা। মানুষকে ভালোবাসলে, সাহায্য করলে সবাই ভালোবাসবে, সফলতা আসবে।